সারপ্রাইজ দিতে গিয়ে নিজেরাই সারপ্রাইজড হয়ে গেলাম। সো আসসালামু আলাইকুম everyone, welcome to our video. So সেই দিন আমরা গিয়েছিলাম আমার বোনের ফ্রেন্ডের বাসায়। তো মেনলি আমরা হচ্ছে গিয়েছি আপুকে দেখতে, মানে আমার বোনের ফ্রেন্ড আর কি। সো আপু হচ্ছে অপারেশন হয়েছে, এর জন্য আপু অনেক অসুস্থ, তো হচ্ছে আমরা দেখতে গেছি। তো এখানে আমার জন্য মানে পুরো ভিডিওটা হচ্ছে সারপ্রাইজিং, because আমাকে কেউ হচ্ছে বলে নাই যে আপুর বার্থডে, তো আমি জানতামও না।
Happy birthday.
না আমাকে না সাডেনলি মানে হুট করে বলা হয়েছে যে দরজা খুলতে আপুকে আমরা উইশ করবো, সো উইশ করলাম। তারপর হচ্ছে আপু আমাদেরকে চকলেট দিল, বার্থডে চকলেট, খুব মজা ছিল। আর এখানে হচ্ছে আপুর আরো ফ্রেন্ডরা ছিল। সো তারপর হচ্ছে আমরা হচ্ছে আপু যেহেতু অসুস্থ, আপুকে দেখতে যাওয়ার জন্য আমরা ডোনাটস নিয়ে গেছিলাম। আর এখানে হচ্ছে আপুরা বাইরে থেকে আমাদের জন্য পিৎজা আনাইছিল। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে আপুদের বাসায় যখনই যাই তারা হচ্ছে পিৎজা মানে আমাদেরকে পিৎজা খেতে দেয়, সাথে আর অনেক কিছু থাকে বাট এটা থাকবেই। সো দুই রকম পিৎজা ছিল, মজাই ছিল। মানে এখন আমি বলতেছি কেন সারপ্রাইজিং, প্রথমে বললাম মানে সারপ্রাইজ, because হচ্ছে মানে আমি জানতাম না যে এরকম করে মোটামুটি মানে বার্থডে যে হবে সেটাই জানতাম না, তাহলে হচ্ছে চেষ্টা করতাম আপুর জন্য গিফট নিয়ে যাওয়ার। আর আমরা হচ্ছে একটু সাজুগুজু করতে পারি না, একদম নর্মাল হচ্ছে যেহেতু আমরা অসুস্থ একজন মানুষকে দেখতে যাবো ওইভাবেই হচ্ছে গেছি নর্মালি একদম। তো এর জন্য একটু কষ্ট লাগতেছে, আমার মনে হয় একটু সেজেগুজে গেলে ভালো হইতো। তো এটা হচ্ছে আপুর বার্থডে কেক ছিল। কেকটা হচ্ছে এভারেস্ট ছিল, মানে খেতে আমার কাছে না এত আহামরি ভালো লাগে নাই, তারপরেও হচ্ছে খারাপ না, ভালোই ছিল। সো এটা হচ্ছে ওপেন করতেছিল বার্থডে গার্ল নিজেই, মানে সে হচ্ছে উপরে লেখাটা পড়ার জন্য খুবই এক্সাইটেড, এর জন্য নিজের কেক নিজেই ওপেন করতেছে। তো এখানে হচ্ছে আপু মানে বড় আপু, আপুর বড় বোন আর কি, বাইরে থেকে হচ্ছে বার্থডের জন্য যা যা এক্সেসরিজ প্রয়োজন সব হচ্ছে মানে নিয়ে আসছিল। সো এই তো এখানে হচ্ছে আমরা সবকিছু হচ্ছে ডেকোরেশনের কাজ শুরু করে দিছি আর কি। মানে আমরা হচ্ছে কাজ কমই করছি, ভণ্ডামি বেশি করছি, সবাই সবার মতো আমরা গল্প, লাফালাফি, মারামারি মানে এগুলো করতেছিলাম। আর হচ্ছে আপু যথেষ্ট কাজ করছে, বড় আপু, মানে উনি এত সুন্দর করে সবকিছু হ্যান্ডেল করছে, এত সুন্দর করে হচ্ছে ডেকোরেশন করছে, মানে ভালোই, মানে খুব আপু খুবই হচ্ছে পারদর্শী এইসব কাজে। কিন্তু আমরা কাজ করে মানে আমি হচ্ছে মেনলি কোনো কাজ করতে পারি নাই, কারণ আমি হচ্ছে ভিডিও করছি পুরোটা সময়, সবাই মোটামুটি এখানে হচ্ছে কাজে হেল্প করছে। ফাইনালি আমাদের স্টেজ সাজানো ডান। জানি তোমরা বললেও এটা সুন্দর হয়েছে, না বললেও সুন্দর হয়েছে, তারপরে তোমরা কমেন্টে বলবা যে কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে। তো কাজ শেষ করে হচ্ছে আমরা সবাই খেতে বসছি, মানে আমরা সবাই ক্ষুধার্ত, বিশেষ করে হচ্ছে আমি দুপুরে ওই দিন খেয়ে যাই নাই, মানে কোনো মতো হচ্ছে তাড়াহুড়ো করে গোসলও করতে পারি নাই, না করে হচ্ছে বাসা থেকে চলে গেছি।
This is my plate.
আমরা সবাই খেতে বসছি আর আপু স্টিল আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, কত ভালো।
হচ্ছে সাফিয়া আপুরা চলে যাচ্ছে, বাই দিয়ে দাও।
গাইজ স্যাড পার্ট, এখানে হচ্ছে সাফিয়া আপুরা চলে যাচ্ছিল, কজ আপুদের বাসা হচ্ছে অনেকটা দূরে, যেতে যেতে হচ্ছে রাত হয়ে যাবে, আর আমরা হচ্ছে কেক কাটবো সন্ধ্যাবেলায়। সো আমার অনেক কষ্ট লাগছিল, মানে আমরা হচ্ছে স্টে করবো, কজ আমাদের বাসা থেকে আপুর বাসা, সাজদিন আপুর বাসা মোটামুটি অনেকটাই কাছে। সো এর জন্য আমাদের প্রবলেম নেই, আমরা সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো। বাট আপুদের বাসা যেহেতু দূরে, এর জন্য আপুরা চলে যাচ্ছে। অ্যান্ড আন্টি হচ্ছে আপুদেরকে বিরিয়ানি প্যাক করে দিছিল, যেহেতু তারা থাকতে পারবে না। সো এখানেই তো মানে এখানে একটা সারপ্রাইজ আসছে, আরেকটা সারপ্রাইজ গাইজ, একটা গেস্ট আসছে আমাদের নতুন, মানে ওর সাথে সারা। এই তো সারা কত কিউট দেখছো, মানে ওর সাথে যে প্রথম দেখা হয়েছে এটা আমাদের মনেই হয় নাই, এতটা ফ্রেন্ডলি আমরা সবাই, মানে আমরা সবাই হচ্ছে ফ্রেন্ডলি ছিলাম, অনেক এনজয় করছি, খুব ভালো লাগছে। বাট সাফিয়া পুরো চলে যাওয়ায় আমার একটু মন খারাপ হচ্ছিল। সো আমরা থাকলে একসাথে সবাই কেক কাটতে পারতাম। মজার ব্যাপার হচ্ছে আমি না নর্মালি কোনো বার্থডেতে দেখি না বার্থডে গার্লকে কাজ করতে, সে হচ্ছে প্রিন্সেসের মতো এক জায়গায় বসে থাকে। আর এখানে হচ্ছে বার্থডে গার্ল এত এক্সাইটেড, এত ফ্রেন্ডলি, সে হচ্ছে মানে সে নিজের বার্থডে ক্যান্ডেল হচ্ছে নিজে জ্বালাচ্ছিল। তো এই তো এখানে হচ্ছে সবাই কেক কাটতেছিল। And
Happy birthday to you. Happy birthday, dear Shazni. Happy birthday to you.
এখন লিগাল হয়ে গেছে, কোনো আকাম করতে হবে না।
সো এরপর হচ্ছে কেক দেওয়া হলো সবাইকে, আমরা কেক এনজয় করতেছিলাম। অ্যান্ড কেক খাওয়ার পর হচ্ছে আমরা কিচেনে চলে গেছি। মানে আন্টি, আমরা এতক্ষণ যে হচ্ছে খাওয়া দাওয়া করছি, আন্টি কিন্তু পুরোটা সময় রান্নাঘরে ছিল, মানে সে হচ্ছে নিজ হাতে বিফ বিরিয়ানি রান্না করছে, আর এটা ছিল হচ্ছে চিকেন, চিকেন কারি। তো এরপর হচ্ছে আন্টি যেহেতু টায়ার্ড হয়ে গেছে, তো আমরা নিজেরাই সার্ভ করে নিতে, মানে আমরা নিজেরাই হচ্ছে সার্ভ করতেছিলাম। তো এখানে হচ্ছে আপু আমাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছিল আর আমরা টেবিলে নিয়ে রাখতেছিলাম। সবাই মোটামুটি কাজ করছি যে। সো খাবার টেবিলে আমরা খেতে বসছি না গল্প করতে বসছি, মানে খাওয়া কম গল্প করা বেশি হয়েছে। সারা যে আসছিল, সারার আব্বু আম্মু এত ফ্রেন্ডলি ছিল, মানে আমাদের না মনে হয় নাই যে আজকে প্রথমবারের মতো আমাদের দেখা হয়েছে সবার সাথে সবার। আর স্পেশালি বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, মানে আন্টির রান্না খুবই মজা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।